নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, ফেসবুকে কাজ করতে আসা সমস্ত নতুন ক্রিয়েটারই কিন্তু মনে করে যে তাদের প্রোফাইল বা পেজটিতে কোনো সেটিংস এর প্রবলেম রয়েছে, যার জন্য তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। সমস্ত সেটিংস কিন্তু আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব এবং আপনারা নিজেদের সেটিংস এর সাথে মিলিয়ে অবশ্যই দেখে নেবেন। এবং ভিডিও শেষে এমন দুটো প্রো টিপস দেব, যে টিপস দুটো অবলম্বন করলে বা অ্যাপ্লাই করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবেই। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সেটিংস গুলো মিলিয়ে দেখে নিন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আমি একটি ফেসবুক প্রোফাইলকে ওপেন করলাম। ওপেন করে কি করবো, এবার ডান দিকে থ্রি লাইন আইকনে চলে গেলাম। সেখানে গিয়ে এবার দেখতে পারবেন ওপরে একটি সেটিংস এর আইকন, সেই সেটিংস এর আইকনে চলে গেলাম। সেটিংস এর আইকনেই যখনই গেলাম তখন এখানে কিন্তু সমস্ত সেটিংস এর অপশনগুলো ওপেন হয়ে আসলো। দেখুন, এখানে যে প্রথম সেটিংসটা আপনি চেক করবেন সেটা হচ্ছে ডিফল্ট অডিয়েন্স সেটিংস। আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এইটা যেন পাবলিকে সেট থাকে। এটা হয়ে গেল প্রথম সেটিং। তারপরে আপনি একটু নিচের দিকে চলে যাবেন, দেখবেন কন্টেন্ট প্রেফারেন্স, আপনি এই সেটিংসটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অবশ্যই আপনাকে শো লেস করে দিতে হবে। দেখুন, সেন্সিটিভ কন্টেন্ট শো লেস, এই অপশনটা আপনাকে সিলেক্ট করে অবশ্যই রাখতে হবে। এবার ব্যাকে চলে যাবেন, আরো একটি সেটিংস দেখাই। এবার এখানে দেখুন নোটিফিকেশন রয়েছে, অ্যাক্সেসিবিলিটি রয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ নয়। ট্যাব বার, এটাও গুরুত্বপূর্ণ নয়। এবার আপনি যদি আপনার প্রোফাইলের বা পেজের ভাষাটা বদলাতে চান, যেটা বাংলা থেকে করতে চান, কেউ হিন্দি করতে চান, তাহলে কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন এই অপশন থেকে আপনি করতে পারবেন। তারপরে আরো একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখুন, এই মিডিয়া অপশন। এই মিডিয়া অপশনে একটি সেটিংস আপনাকে করতে হবে। দেখুন, মিডিয়া অপশনে ক্লিক করলাম, ক্লিক করে auto play in feed and stories, এখানে দেখুন নেভারে সিলেক্ট করা আছে, আপনাকেও কিন্তু নেভারে সিলেক্ট করতে হবে। তার কারণ হচ্ছে যখন আপনি আপনার ভিডিওর কমেন্টের রিপ্লাই দেন তখন কিন্তু অনেকেরই আপনাদের নিজের ভিডিওগুলো নিজেই চলতে থাকে। যখন এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন তখন কিন্তু নিজের ভিডিও নিজে আর চলতে শুরু করবে না এবং টাইমলাইনে আসা সমস্ত ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হবে না, আপনি প্লে করলেই প্লে হবে। আর নিজের ভিডিও যদি আপনি নিজে অটোমেটিক দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল বা পেজের রিচ ডাউন হয়ে যাবে। এইটাই হচ্ছে এই সেটিংস এর একটি কার্যকারিতা এবং এই সেটিংসটি কিন্তু সকলকেই করতে হবে। এবার একটু ওপরে চলে যায়, your time on Facebook, এটাও আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। দেখুন, এখানে আপনি সিলেক্ট করলে আপনি কত টাইম আপনার ফেসবুকে দিচ্ছেন এটা কিন্তু সমস্ত কিছু আপনি দেখতে পারবেন এখানে। এবার এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে দেখুন এখানে আপনার যে ফেসবুকের টাইমলাইনের কালারটা রয়েছে সেটা এখানে ডার্ক মুডও করতে পারেন বা হোয়াইট মুডও করতে পারেন, মানে ডে মুড সেটাও করতে পারেন। ক্যামেরা রোল শেয়ারিং সাজেশন, আপনার এই ক্যামেরা রোল, ক্যামেরা সেটিংস কিন্তু ফেসবুকের জন্য এখান থেকে করে নিতে পারবেন। তারপরে আরেকটু নিচে চলে যাই, দেখুন প্রোফাইল ডিটেলস, আপনার প্রোফাইলে যে সমস্ত আপনি সব ফিল আপ করে রেখেছেন, ডিটেলস দিয়ে রেখেছেন, আপনার অ্যাড্রেস দিয়ে রেখেছেন, ফোন নাম্বার দিয়ে রেখেছেন, সেগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে দেখুন প্রফেশনাল মোড, এইটাও প্রফেশনাল মোড অন করেছেন যেহেতু এখান থেকে আপনি প্রফেশনাল মোড অফও করতে পারেন। কিন্তু যারা প্রফেশনাল ভাবে কাজ করতে এসেছেন তাদেরকে অবশ্যই বলবো আপনি কখনো প্রফেশনাল মোড অফ করবেন না। যদি অফ করেছেন তাহলে হয়তো ফেসবুক আপনাকে সেই অপশনটি আর দিলই না, এবং না দেওয়ার ফলে আপনি কিন্তু সেই প্রোফাইলে আর কখনোই প্রফেশনাল মোড অন করতে পারবেন না। আর যদি একবার অফ করেছেন তাহলে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট সমস্ত কিছু 0 0 হয়ে যাবে। তাই কখনোই এই অপশনটিতে টাচই করবেন না একবার অন করার পরে। তারপরে দেখুন আরো একটি গুরুত্বপূর্ণ অপশন, মানে ভীষণই গুরুত্বপূর্ণ, how people can find and contact you, মানে আপনার দর্শকরা আপনাকে কিভাবে খুঁজে পাবে, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করবে, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ওপরে একটি অপশন রয়েছে how can send you friend request, মানে কারা কারা আপনার প্রোফাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। দেখুন আমি এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমি এখানে নো ওয়ান সিলেক্ট করে রেখেছি, কিন্তু যেহেতু আপনার প্রোফাইলটিতে 10,000-এর নিচে ফলোয়ার্স রয়েছে আপনি কিন্তু নো ওয়ান অপশনটি পাবেন না। আপনি কি পাবেন? আপনি পাবেন every one and friends of friends, এই দুটো অপশন পাবেন। এবং আপনি কি করবেন, এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে আপনি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার প্রোফাইলে যে সমস্ত নতুন অডিয়েন্স আসছে তারা কিন্তু আপনার ফলো অপশনটা দেখতে পাবে। এবার অনেকেই এখানে বলে, দাদা আমি তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশনটা সিলেক্ট করে রেখেছি, তা সত্ত্বেও কেন আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে? দেখুন কেউ আপনাকে এই জিনিসটা বুঝিয়ে বলবে না। যখন আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসও সিলেক্ট করে রেখেছেন তার সত্ত্বেও আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেটার কারণ হচ্ছে আপনার প্রোফাইলে যে সমস্ত ফ্রেন্ডস রয়েছে তাদের যারা ফ্রেন্ডস রয়েছে, মানে মিউচুয়াল ফ্রেন্ডস, তাদের যারা ফ্রেন্ডস রয়েছে তারা কিন্তু আপনাকে সেই ফ্রেন্ডসই দেখতে পাবে যতক্ষণ না আপনার নো ওয়ান অপশনটি ওপেন হচ্ছে। আর নো ওয়ান অপশনটি ওপেন হবে যখন আপনার প্রোফাইলে 10,000-এর ওপরে ফলোয়ার তৈরি হবে, তখন কিন্তু আপনি নো ওয়ান অপশনটা পাবেন। এবং সেক্ষেত্রে আপনার প্রোফাইলে যে সমস্ত দর্শকরাই আসুক না কেন, সেটা আপনার বন্ধুর বন্ধুরাও হতে পারে বা নতুন যারা আসছে তারাও হতে পারে, তারা সকলেই আপনার ফলো অপশনটা দেখবে। এইটা নিয়ে কিন্তু সকলে খোলা করে কথা বলে না, খোলসা করে। যেমন অনেকেই বলছে যে 5000 ফ্রেন্ডস পূর্ণ হয়ে গেলেই আপনি নো ওয়ান অপশনটা সিলেক্ট করে রাখবেন। দেখুন 5000 ফ্রেন্ডস পূর্ণ হয়ে গেলে আপনার সামনে নো ওয়ান অপশনটা কখনোই আসবে না। আপনার প্রোফাইলে যখন 10,000 ফলোয়ার পূর্ণ হবে, 10,000 মনে রাখবেন 10,000 ফলোয়ার পূর্ণ হবে, তখন কিন্তু এই নো ওয়ান অপশনটা আসবে। এবং নো ওয়ান অপশন আসার পরেও কিন্তু আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে পারে। মনোযোগ দিয়ে শুনবেন, কখন আসবে? যখন আপনার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডস এর সংখ্যা 5000-এর নিচে হয়ে যাবে। তাই মনে রাখবেন 5000 ফ্রেন্ডস কিন্তু আপনাকে পূরণ করে রাখতে হবে, তখন কিন্তু এই নো ওয়ান অপশনটা সিলেক্ট করে রাখলে তবে কাজ করবে, আর না হলে সিলেক্ট করে রাখার পরেও কিন্তু আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে। আশা করি সম্পূর্ণটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার ব্যাকে চলে যাব। দেখুন ব্যাকে চলে গিয়ে how can see your friend list, মানে আপনার যারা ফ্রেন্ডস আছে তাদের যদি আপনি অন্যদেরকে দেখাতে চান তাহলে কিন্তু এখানে এই অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে কিন্তু পাবলিক করে দেবেন। আর যদি অনলি মি করে রাখবেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডদের অন্য কেউ দেখতে পাবেন। আমি কিন্তু এখানে অনলি মি করে রেখে দিয়েছি। এবার দেখুন ব্যাকে চলে গেলাম, এখানে এই দুটো সেটিংস গুরুত্বপূর্ণ ছিল। তারপরে দেখুন পোস্ট রয়েছে, আপনি পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করে এই দুটো যে সেটিংস রয়েছে এই দুটোকে কিন্তু অবশ্যই আপনি অন করে রাখবেন, অন করে রাখবেন। তারপরে দেখুন স্টোরিজ, এই স্টোরিজে চলে গেলাম, এখানে কিন্তু সমস্ত অপশনগুলো আপনি ঠিক এইভাবে অন করে রাখবেন। তারপরে দেখুন চলে গেলাম পেজ, এই পেজ তো আপনার নেই, তাহলে এখানে এইটার সাহায্যে আমিও এখানে কোনো পেজ ওপেন করিনি এই প্রোফাইলের সাহায্যে। যদি আপনিও কোনো ওপেন করেননি তাহলে এখানে পেজে ক্লিক করার দরকার নেই। দেখুন তারপরে রিলস, এই রিলসে চলে গেলাম, রিলসে গিয়ে এই দুটো সুইচ কিন্তু আপনি অন করে রাখবেন। তারপরে ব্যাকে গেলাম, ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা অপশন। এই অপশনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে যে সমস্ত অপশন আছে সবগুলোকে কিন্তু আপনি পাবলিক করে রাখবেন। দেখুন এই সমস্তগুলো পাবলিক করে রাখলেই কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই সমস্ত ভিডিও বা ফটোগুলোকে ফেসবুক অনেক অনেক দর্শকদের কাছে পৌঁছে দেবে। এবার ব্যাকে চলে যাই, দেখুন ব্যাকে চলে গিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমি এখানে অনলি মি করে রেখেছি, এখন এভরি ওয়ান করে আছে, তারপরে সব এভরি ওয়ান, তারপরে অনলি মি। আমি কি করব, এখানে দুটো সেটিংস কিন্তু আমার এখনো ঠিক করা হয়নি, আমি সবগুলোকে অনলি মি করে দেবো। দেখুন এটাকে অনলি মি সেভ করে দিলাম, তারপরে দেখুন আরো নিচে যাই গেলাম, এইটাকে অনলি মি সেভ করে দেবো, অনলি মি সেভ করে দিলাম, অনলি মি সেভ করে দিয়ে এইবারে দেখুন তিনটে সুইচকে আমি অন করে দিয়েছি। আপনারা কিন্তু এই ট্যাগিং অপশনটাকে এরকম অনলি মি করে দিয়ে এই তিনটে সুইচকে অবশ্যই অন করে দেবেন। কারণ হচ্ছে দেখুন আপনার প্রোফাইলে যারা ট্যাগ করছে তারা হতে পারে কিছু বাজে ট্যাগ করে দিল এবং সে কারণে কিন্তু আপনার প্রোফাইলটিতে ইস্যু চলে আসতে পারে এবং আপনার প্রোফাইলটি সারা জীবনের মতো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি এই ট্যাগিং অপশনটা অবশ্যই অফ করে দেবেন। তারপরে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে গিয়ে দেখুন এইখানে আপনার পে আউট, এখানে রয়েছে পে আউট, এবং এই পে আউটে ক্লিক করলে আপনার প্রোফাইলে যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে কত টাকা ইনকাম হয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন আমাদের এখানে 30শে এপ্রিল পর্যন্ত $20 কিন্তু এখানে ইনকাম হয়েছে, এই $20 কিন্তু ইনকাম হয়েছে। এখান থেকে আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন। এবং আপনার পে আউটের সেটিংস গুলো দেখার জন্য ওপরে যে সেটিংস অপশনটা আছে সেই সেটিংস অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে আপনার সমস্ত পে আউটের সেটিংস অপশন গুলো দেখতে পাবেন। ব্যাকে চলে গেলাম, এবার ব্যাকে চলে গিয়ে দেখুন আরো একটা গুরুত্বপূর্ণ অপশন আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখুন আপনি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডান দিকে 3 ডট আইকনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি এখানে একটা জিনিস দেখতে পাবেন, দেখুন আমি আপনাকে দেখাচ্ছি রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগস। এই রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যারা যারা ট্যাগ করেছে সেই সমস্ত ট্যাগ কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। দেখুন এখানে সমস্ত ট্যাগ দেখতে পাবেন এবং এই সমস্ত ট্যাগগুলোকে কিন্তু আপনি রিমুভ করে দেবেন। এটা অবশ্যই করবেন যদি রাখতে না চান। আর আমি অবশ্যই বলবো আপনি এই সমস্ত ফটো বা পোস্ট যারা আপনাকে ট্যাগ করেছে সমস্ত কিছু রিমুভ করে দেবেন, না হলে কখনো কখনো আপনার প্রোফাইলে প্রবলেম চলে আসতে পারবে। এবার রিমুভ কি করে করবেন, দেখুন প্রথমে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন হাইড, এই হাইডে ক্লিক করবেন। হাইডে ক্লিক করার পরে এই অপশনটা দেখুন ঠিক এরকম হয়ে যাবে। হয়ে গেলে এখানে দেখতে পারবেন উপরে রিমুভ ট্যাগ বলে একটি অপশন এসেছে, সেই রিমুভ ট্যাগে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিমুভ ট্যাগে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার সেই ট্যাগ যে করেছিল সেই পিকচার হোক ভিডিও হোক সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এইভাবে সমস্তগুলো করে দেবেন। দেখুন এখানে আমাকে অনেকে করেছে, আমি এই সমস্তগুলোকে কিন্তু করে দেব, একদম রিমুভ করে দেব। যেহেতু আমরা অনেকদিন ধরে অ্যাক্টিভ ছিলাম না, যার কারণে এটা রিমুভ করা হয়নি, এটা অবশ্যই আপনি করে দেবেন। এইবার সেটিংস এর সব থেকে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে যেটা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটির জন্য আপনার প্রোফাইলটা সিকিউরিটির জন্য আপনি কি করবেন যাতে আপনার প্রোফাইলটা কেউ মানে হ্যাক না করতে পারে, আপনার পারমিশন যারা কেউ যেন লগ ইন না করতে পারে, সেই অপশনটাও দেখে যান। দেখুন আমি এখানে আবার থ্রি ডট আইকনে ক্লিক করব, সেটিংস অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে প্রথমে অপশনটা এসে দেখুন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি। আপনি পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করে অবশ্যই এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনটাকে আপনি সিলেক্ট করে এখান থেকে স্টেপ বাই স্টেপ টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিন্তু অন করে দেবেন, এবং যার ফলে আপনার অনুমতি ছাড়া কিন্তু আপনার প্রোফাইল কেউ লগ ইন করতে পারবে না যদি সে পাসওয়ার্ডটি জেনেও যায়। বন্ধু এই সেটিংস গুলোই হচ্ছে ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটিংস। আর একটা মজার বিষয় হলো যে ফেসবুকে যখনই আপনি প্রফেশনাল মোড অন করবেন বাই ডিফল্ট সমস্ত সেটিংসই কিন্তু অন করা থাকে, মাত্র তিনটে সেটিংসকে আমাদের নিজেদের থেকে ঠিক করতে হয়। সেটা হচ্ছে মিডিয়াতে নেভার অটো প্লে সেই সেটিংসটা, এবং ট্যাগ অপশনের যে সেটিংসটা সেই সেটিংসটা, এবং প্রফেশনাল মোড যখনই আপনি অন করছেন তখন কিন্তু সেখানে পাবলিকের অপশনটা দেবে, সেটা কিন্তু পাবলিক অপশনটা নিজেদের করতে হয়। এবং এই অপশনগুলো তিনটে অপশন ছাড়া আর কোনো সেটিংস কিন্তু ফেসবুকে ক্রিয়েটারদের করতে হয় না, সমস্ত সেটিংস কিন্তু ফেসবুক অ্যালগোরিদম নিজে থেকেই করে দেয়। কিন্তু কিছু কিছু ক্রিয়েটার আছে ফেসবুক কন্টেন্ট যারা নতুন বানায় তাদেরকে এমন বানিয়ে দেয় তারা, যার কারণে তাদের প্রোফাইলের সেটিংস গুলো বারবার বদলাতে থাকে। দেখুন বারবার বদলানোর কোনো দরকার নেই, আপনি শুধু এই ভিডিওটা দেখে মিলিয়ে নেবেন। এবং ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও ভাইরাল করার জন্য দুটো প্রো টিপস দেবো, সেই টিপস দুটো আপনি অবশ্যই অবলম্বন করবেন। দেখুন প্রো টিপস গুলোর মধ্যে প্রথমটা হচ্ছে রেগুলার টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে।
এবং দ্বিতীয়টি হলো আপনার ভিডিওকে সব থেকে ভালো মানের করে তুলতে হবে, ভালো মানের। শুধু যে আমি 180 পিক্সেল বা 720 পিক্সেল রেজুলেশনের দিকেই ধ্যান দেব তাহলে কিন্তু হবে না। রেজুলেশনটা রাখার সাথে সাথে আপনার ভিডিওগুলোকে কিন্তু দর্শকদের মনে যেন স্থান পায় সেই রকম করে তুলতে হবে। আর সেইটা করে তোলার জন্য আপনি যদি ভালো নাচতে না পারেন তাহলে আপনার নাচটাকে মজার ব্যাপার করে তুলুন, যেন আপনার নাচটা দেখে মানুষ হাসে। আর যদি খুব ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে অরিজিনাল ভালো পারফরমেন্স দিয়েও কিন্তু আপনি দর্শকদের মন জয় করতে পারবেন। আর না হলে এই মজার ব্যাপারে নিয়ে যান, মজার ব্যাপারে কিন্তু অনেক মানুষ আপনাকে লাইক করবে, হাসি ঠাট্টা করবে, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক ভিউ আসার সম্ভাবনা রয়েছে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, দেখুন এই যে 2025-এ এসে আপনি ভাবেন যেমন তেমন একটা মোবাইল দিয়ে আপনি ভিডিও করে আপলোড করে দেবেন, না বন্ধু, আপনার পিকচার কোয়ালিটি অবশ্যই ক্রিস্টাল ক্লিয়ার পিকচার হতে হবে, যার কারণে কিন্তু আপনার ভিডিওতে অসংখ্য মানুষ এসে স্টে করবে, না হলে কিন্তু কেউ এসে স্টে করবে না। কেন? কম্পিটিশনের মার্কেট, যে যত ভালো পিকচার কোয়ালিটি দেবে সেই পিকচারটা দেখেও কিন্তু মানুষ 3 থেকে 4 সেকেন্ড আপনার দাঁড়িয়ে যাবে, এবং সেই দাঁড়ানোর ফলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট অনেক বাড়িয়ে দেবে। এইটা সবসময় মনে রাখবেন। তাই পিকচার কোয়ালিটি এবং নিজের পারফরমেন্সের উপরে বেশি করে ধ্যান দিন, দেখবেন আপনি অবশ্যই ভাইরাল হয়ে যাবেন। এবং অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে, বেশি বেশি লাইক করে, রিয়েক্ট করে, এগুলো কোনোদিনই কাজে আসে না, এগুলো সব ফালতু কথা। আপনার নিজের ভিডিওর দিকে নজর দিন, আপনি অবশ্যই সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার রূপে নিজেকে ফেসবুক প্ল্যাটফর্মে তুলে ধরতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।